সত্যি জিদ্দা, তোমার huge stardom, huge huge huge, মানে ভগবান গুরু, মানে তুমি পাগল করে দেবে। আঠেরো বছর ধরে একটি মেয়ে তোমার সাথে দেখা করার জন্যে মানে পাগল ছিল, পাগল। আর সেই ভিডিও ক্লিপ আমাকে পাঠালো হচ্ছে প্রীতম, এবং এছাড়াও আরও অনেকে এটা শেয়ার করছেন। সত্যি কথা, এমন একটা ভিডিও ক্লিপ না দেখে তোমার জাস্ট রীতিমতো গায়ে কাঁটা দেবে। বিং আ জিৎ ফ্যান, তোমার জাস্ট মানে বুকের ভিতরে একটা অন্যরকম অনুভূতি হবে যে ইয়েস, যদি তুমি জিৎদার সাথে দেখা করে থাকো তাহলে তোমার এই জিনিসটা হওয়া উচিত। আমার হয়েছে, সেই মেয়েটির হয়েছে। ওই মেয়েটির যে লেভেলে কান্নাকাটি করছে, বন্ধু তুমি বোঝো স্টারডাম কাকে বলে। তুমি দেখো জিদ্দা যে তুমি কি জিনিস, তুমি গুরু হিরে, তুমি হিরে বাংলা ইন্ডাস্ট্রির। তো সুপারস্টার, যার জন্য পাগল বাংলার দর্শক, যার জন্য পাগল এই মানুষজনেরা। সত্যি কথা, এরকম দৃশ্য প্রচণ্ড বিরল, প্রচণ্ড বিরল। যখন মেয়েটি ছবি তুলেছে জিৎদার সাথে, তখনও সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। ওয়াও, মানে এ কান্না এক অদ্ভুত কান্না, না how how করে কাঁদছে। আর লিটারেলি জিদ্দা নিজে আজ তক বাংলার এই যে ইভেন্টটা ছিল সেখানেই এই ঘটনাটি ঘটে, এবং জিদ্দা নিজে বলেন আমি ছবি তুলেছি, তার সাথে এ করেছি, আশা করি সে এখন খুশি আছে। সত্যি কথা জিদ্দা, তোমার আশীর্বাদের হাত যদি মাথায় থাকে তাহলে সে খুশি থাকতে বাধ্য, আমি মনে করি এটা খুশি থাকতে বাধ্য। আমি জাস্ট ভিডিও ক্লিপটা পাঠালো, আমার মনে হলো যে ইয়েস, মানে এটা এটা জাস্ট একবার দেখানো উচিত। তুমি জাস্ট দেখো, আত্রেয়ী ওর নাম, দেখো, ওয়াও, ও ও সাবাস, how how করে কেঁদে ভেঙে পড়ছে পুরো, সাবাস সাবাস,
আমি আমি কতদিন ওয়েট করছি, আপনি জানেন না।
আরে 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 সাবাস। জিদ্দা বলছে আচ্ছা কেঁদো না, মানে সত্যি কথা আজকে জিৎদারও অনুভূতিটা তুমি চিন্তা করো, এই ভালোবাসা। আমরা তো বলি যে টু ডিকেটস ভাই, টু ডিকেটস একটা মানুষ আমাদেরকে এন্টারটেন করে গেল কন্টিনিউয়াসলি আজকে বাইশ বছর। বাপ রে বাপ, আমার বয়স অত না, জিদ্দা যতদিন ধরে এনজয় করে দিয়ে যাচ্ছে আমাদেরকে। সত্যি কথা, মানে এত দিন ইন্ডাস্ট্রিতে, তার আগে উনি স্ট্রাগল করেছেন সেই একটা, মানে বাইশ বছর তো ছাড়ো বাংলা ইন্ডাস্ট্রিতে, তার আগেও তিনি অনেক স্ট্রাগল করেছেন। তো সেই অর্থে দেখতে গেলে প্রায় তিরিশ বছরের কাছাকাছি হয়তো ওনার গোটা ফিল্ম কেরিয়ারই হবে। তো Big salute to Jeddah, big salute to Jeddah. তুমি কিছু তৈরি করতে পেরেছো, এটাই হচ্ছে কমার্শিয়াল ছবির জয় ভাই। এটা মানতে হবে, কমার্শিয়াল ছবি, কমার্শিয়াল সুপারস্টার। দেখছো তো যে অডিয়েন্স কোথায় গিয়ে কান্নাকাটিটা করে, কোথায় গিয়ে কানেকশানটা করে। জিদ্দা বলছে ছবি তুলবে তো, মানে তুমি ভাবো লিটারেলি ও ছবি তোলার জন্য ওই কান্নাকাটিটা করছে না, ও শুধু দেখতে এসছে জিৎদাকে, ও দেখ জিৎদাকে একটু ছুঁতে চায়। সবাই শুধু ছবি তুলবো লোক দেখাবো এরকম বিষয়টা করে না গো, এটা জেনুইন ফ্যান ভাই। আত্রেয়ী, তোমাকে আমার চ্যানেলের পক্ষ থেকে একটা বিরাট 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 করে কনগ্রাচুলেশন, কারণ তুমি জিৎদার সাথে দেখা করতে পেরেছো। এটা সবার সৌভাগ্য হয় না, একদম সামনাসামনি, এবং মানুষটা অমায়িক মানুষ, কত ভালো মানুষ জিদ্দা, সেখানে কি সুন্দর কথা বললেন, কত বড় পাওনা বলো তো একটা মানুষের এটা। আমি সত্যি ভাবছি যে মানে আলাদাই স্টারডাম ভাই, আলাদাই স্টারডাম জিৎদার। আমার মন থেকে খুশি হয়ে গেছি আমি এই জিনিসটা দেখে। তোমাদেরকে আর কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।